এ তোর এত সম্মান, বাপরে বাপরে।
এইরকমই যদি করতে থাকো না তাহলে তোমাকে আজকে রাতে ট্রেনে বাড়ি পাঠাবো।
হ্যাঁ পাঠাতে পারি, পাঠা, হ্যাঁ পাঠা বাড়ি।
নামে দেখে মূর্খর সাথে বিয়ে করেছিলাম, আমারই মান সম্মান নষ্ট।
কি মূর্খকে বিয়ে করেছিলাম। এই শালা পেন কে না তুলে আছাড় মেরে দেবো লাগছে। দেখলা ওয়াকে দেখা বসতে এসছিল, আমার চেন খুলে হলো ফুল পেনের ওই লেগা বসতে এলো।
আরে
আরে তোমার নাম মেঘা না?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আর আমি কি ওটা বাদ দিন, আপনি কি জানেন না আপনার বয়ফ্রেন্ডের বিয়ে আজকে?
আমি জেনেও জানি না।
কেন?
ওসব কথা বাদ দিন। আচ্ছা আপনি বলতে পারবেন বিয়েটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, ওই নিউ টাউনের মাঠে।
কোথায়? ঠিক আছে, আমি আসছি। বলটা বিয়ে করছে করছে আবার ফুল দিয়ে সাজিয়েছে, ঢং কত।
শালা বিয়েটা তো করে নিলাম, আমার গার্লফ্রেন্ডকে কথা দেওয়া আছে, আর ওকে ছাড়া তো আমি বাঁচতেও পারবো না।
কি গো, তুমি কি ভাবছো?
যেই করে হোক এর কাছ থেকে খুব তাড়াতাড়ি ঝাড়ার চেষ্টা করতে হয়।
কি গো, এত কি চিন্তা করছো বলো তো?
কিছু না, তোমাকে নিয়ে ভাবছি।
সত্যি?
হুম।
আমি ভাবছি একটু তোমার সাথে সময় কাটাবো, আর তুমি কি না একা একা কি সব ভেবেই যাচ্ছ। শোনো না, আমি বলছি একটু আমরা।
এক মিনিট, এক মিনিট, আমার বোন এসছে, একটু কথা বলে আসি।
বোন?
হ্যাঁ এক মিনিট, আমি এসে যাচ্ছি, এক মিনিট। তুমি এখানে?
কি হচ্ছে এসব? তুমি আমাকে না জানিয়ে বিয়ে করে নিয়েছো?
আরে কথাটা শুনবে তো আগে, বোঝো একটু।
কি কথা শোনার আছে? কি বলবো তোমাকে আমি?
আরে আমি বিয়েটা করেছি একটা প্ল্যানে, তুমি তো জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমি বিয়েটা করেছি শুধু টাকার জন্য।
কিন্তু তুমি তো আমাকে এগুলো কিছু বলোনি।
আমি বলিনি, বলতাম। আমি তাড়াহুড়োর মধ্যে বিয়েটা করে ফেলেছি। তুমি চাপ নিও না, আমি চার পাঁচ দিনের মধ্যে আমি তোমাকে বিয়ে করব। আমার প্ল্যানটা সাকসেসফুল হোক। তুমি এখন যাও, তাড়াতাড়ি যাও তুমি।
ধুর বাবা, কোথায় যে গেল, বোনের সাথে কথা বলতে গেছে তো গেছে। ধুর।
কি গো, কোথায় ছিলে তুমি? ভাবলাম একটু আলাদা করে সময় কাটাবো তোমার সাথে।
আমার না একটু প্রবলেম হয়ে গেছে।
প্রবলেম কিসের?
আমি একটা বড় প্রবলেমে পড়েছি, আমার অনেক টাকার প্রয়োজন এখন।
টাকা? কত টাকা?
প্রায় এক কোটি।
এক কোটি?
এক কোটি টাকা। এখন কি করবো আমার মাথায় কাজ করছে না।
এতগুলো টাকা কিভাবে কি অ্যারেঞ্জ করব?
শোনো না, আমি তো তোমাদের সম্পত্তির কিছু পাবো, তোমার দিদিকে বলে তোমাদের সম্পদ আমার ভাগটা নিয়ে নাও না।
না না, এসব কিছু আমি দিদিকে এক্ষুনি বলতে পারবো না। আর এই মাত্র দুদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এক্ষুনি এসব কিছু না না, আমার দ্বারা সম্ভব নয়। এটা দিদি কিছুতেই রাজি হবে না।
বলো প্লিজ।
দেখো এখন সময় আসেনি, ঠিক সময় আসলে আমি বলবো, কিন্তু এখন আমি এইটা করতে পারবো না একদমই।
বলতে পারবে না তুমি?
উম, না গো, আমার দ্বারা হবে না।
চলো, যতদিন তোমার সম্পত্তি আমার নামে লিখে না দেবে ততদিন তুমি আমাকে টাচ করবে না, আমার সঙ্গে কথাও বলবে না তুমি।
কিন্তু এই এইটা কি?
কোনো কিন্তু না, আমার সঙ্গে কোনো কথাই বলবে না তুমি। হ্যাঁ বলছিলাম কি যে যে আমরা যে প্ল্যানিংটা করেছিলাম না, সেইটা একটু সময় লাগবে।
শোনো, আমি এসব কিছু জানি না, তুমি তো যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করো, আর না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আমি চেষ্টা করছি, কিন্তু কি করব, মানে কিছুতেই হচ্ছে না। তাহলে এক কাম করো, তুমি আমার বাড়িতে আসো, কিন্তু বোন সেজে, হ্যাঁ, কেউ যেন ভাবতে না পারে তুমি আমার গার্লফ্রেন্ড।
ঠিক আছে, তাহলে তাই হবে।
ওই শুনছো?
কি? উহ, সারাদিন খেটে খেটে মরবো আর এখন রাত্রে ভীমরতি।
শোনো না, অনেক দিন থেকে হয়নি একটু।
এই ঘুমাও চুপচাপ।
শালা কোন যে বিয়া করে কে জানি, বেলা একসঙ্গে শুতে পাবো না।
হ্যাঁ।
দিদি রে, দিদি,
কই গে, কি আছে, কি আছে? আরে শালি,
কি হলো কি?
আমার সর্বনাশ হয়ে গেছে।
তোমার কি সর্বনাশ হয়েছে?
ওই শালা বেটা কি করছে দেখ।
ও শালার বেটা কি করে রে? এই তুই লাঠি খেললে পালা, চল তোরা পালা। এই বেটা, আরে শালার বেটা শালা, তুই আমার শালিকে বাদ দিয়ে ছুরির সাথে প্রেম করছিস রে শালা।
আর তুই তুই কি করছিস এখানে?
ও আমার দাদা হয়।
দাদা, দাদার সঙ্গে এসব মারানো হচ্ছে, পিড়ি পড়ে যাচ্ছে। শালাকে মারি কি দিয়ে এখন এটাকে
হ্যাঁ, শালা তো আমার বাড়িতে প্রেম করাচ্ছে শালাকে জান মেরে দেবো।
বের করে বিদায় করবো।
ধরে রাখো ওকে, ওকে যেতে দিবে না।
তোকে আগে মানা করেছি সেটিং করে ছেলের সাথে প্রেম করিস না, করলি রে পস্তা, আর আমার কথা শুনলি না।
ধরে রাখো ওকে, ধরে রাখো।
চল শালা মারা।
হায় রে, আমার পোড়া কপাল, এ দিয়ে এবার কি করবো?
তোকে বারণ করেছিলাম বারবার করে যে এইসব ছেলের চক্করে পড়িস না, কি সুন্দর ছিলি বলতো। আচ্ছা যাই হয়েছে হয়েছে, এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নেই, ব্যাপারটা দেখা হবে।
ও শালাকে আমি মেয়েরা তাড়িয়ে দিলু। আরে আগে তোকে কি বলেছিলাম কি দেখে শুনে বিয়ে কর, তোর চরিত্র কি হয়, কিরকম ছেলেটা আছে না, দুধের দাঁত ভাঙায়নি আর প্রেম করতে চালু করে দিয়েছে। হ্যাঁ, তুই তো তখন খুব আমাকে রূপ ছিলি, এখন কেন হলো এত বড় ঘটনা?
আচ্ছা হয়েছে তো, এবার এত বকার কি আছে?
হ্যাঁ,
আমারই ভুল,
ভালোবাসা যদি প্রেম করিস কিনা তো আগে দেখে শুনে প্রেম করিস, চোখ বুঝে কেউ উপরে বিশ্বাস করিস না।
আমার বিয়ে করার আগে দেখে নেওয়া, যাচাই করে নেওয়া উচিত ছিল।
তো
আমার ভুল হয়ে গেছে সবকিছু।
শালার ট্যাং ভেঙে দিত শালার বড় শালা।
আচ্ছা চুপ, আর কান্না করিস না। আচ্ছা হয়েছে, তুমি আর মাথা গরম করো না।
বন্ধুরা, তো ভিডিওটার কোন জায়গায় তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওর নেক্সট পার্ট খুব রিসেন্টলি আসছে। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? যদি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি দাবতে কোনো সময় ভুলবে না।